তোমার জীবনের নতুন সকাল শুরু হলো আজ। তুমি কি জানো, আজকেই তুমি এমন একটা সিদ্ধান্ত নিতে পারো যেটা তোমার গোটা ভবিষ্যৎ পাল্টে দেবে? বন্ধু, আজকের দিনটাই হতে পারে তোমার সফলতার প্রথম ধাপ। শুধু শোনো না, মন দিয়ে উপলব্ধি করো, কারণ আজ থেকে তোমার সফলতার যাত্রা শুরু হচ্ছে। অনেকে ভাবে সফলতা মানে টাকা পয়সা, বড় গাড়ি, বড় বাড়ি, কিন্তু সত্যিকারের সফলতা হল নিজেকে জয় করা। তুমি যদি প্রতিদিন নিজেকে গতকালের চেয়ে একটু ভালো বানাতে পারো, তাহলেই তুমি সফল। ধনরত্নের পাহাড়ে বসেও কেউ কেউ নিজেকে ব্যর্থ ভাবে, আবার কেউ একজন গরিব ঘরে থেকেও মনে করে সে সেরা, কারণ সে নিজের লক্ষ্য ঠিক রেখেছে। মনে রেখো, সফলতা মানে নিজের প্রতিশ্রুতি রক্ষা করা, নিজেকে দেওয়া ওয়াদা পালন করা। তুমি কি ভাবছ আরও একটু পরে শুরু করব? বন্ধু, সময় কারো জন্য অপেক্ষা করে না। একজন যুবক প্রতিদিন বলতো, আগামীকাল থেকে জিমে যাব। 5 বছর কেটে গেল, সে এখন মেদবহুল, আত্মবিশ্বাসহীন। আর একজন আজই শুরু করেছিল, সে এখন ফিট, ফোকাসড, ফিয়ারলেস। আজ শুরু মানেই আগামীকাল তোমার হবে। যত দেরি করবে তত বেশি পিছিয়ে পড়বে। 1. স্বপ্ন দেখা। তুমি কিসে সফল হতে চাও সে ছবি মন ও মনে আঁকো। 2. লক্ষ্য নির্ধারণ। সুনির্দিষ্ট লক্ষ্য না থাকলে তুমি কখনো পৌঁছাতে পারবে না। 3. নিয়মিত পদক্ষেপ নেওয়া। প্রতিদিন 1% হলেও এগিয়ে যাও। ছোট ছোট কাজ বড় ফল দেয়। একজন ছাত্র প্রতিদিন 1 ঘন্টা পড়াল, অন্যজন কিছুই করল না। 1 বছর পরে যিনি একটু একটু করে এগিয়েছেন তিনিই পাশ করলেন। সাফল্য হঠাৎ আসে না, তা তৈরি হয় ধৈর্য ও ধারাবাহিকতায়। ব্যর্থতা মানেই শেষ না, এটা হলো নতুন করে শুরু করার সুযোগ। তুমি যদি আজ ব্যর্থ হও, তবে মনে রেখো তোমার জন্য আরও বড় কিছু অপেক্ষা করছে। শুধু দমে যেও না, পরিবেশ বদলাও, নেতিবাচক জায়গা ও মানুষের থেকে দূরে থাকো, ভালো মানুষ বেছে নাও, যারা তোমায় উৎসাহ দেয় তাদের পাশে থাকো। মাইন্ডসেট বদলাও, আমি পারব, আমি করব, এই বিশ্বাসে বাঁচো। একজন ছাত্র যখন তার পড়াশোনার টেবিল পরিষ্কার রাখল, বন্ধুমহল বদলালো, প্রতিদিন একটি পজিটিভ কথায় দিন শুরু করল, তখনই তার জীবন বদলাতে শুরু করল। বন্ধুরা, আজ একটা জিনিস মনে গেঁথে নাও, তোমার সফলতা কারো দয়ায় আসবে না, এটা তোমাকেই গড়ে তুলতে হবে। তুমি চাইলে আজ থেকেই শুরু করতে পারো। তোমার কাছে সময় আছে, সাহস আছে, স্বপ্ন আছে। তোমার সফলতা আজ থেকে শুরু।